একদা এক দেশে ছিল এক বিশাল রাজ্য। সেই রাজ্যের রাজা ছিলেন খুব ভালো মানুষ। তার একমাত্র পুত্র ছিল রাজপুত্র বিক্রম। বিক্রম ছিল খুব সাহসী আর প্রজাবৎসল, কিন্তু রাজার এক দুষ্টু মন্ত্রী ছিল যে সবসময় রাজ্যের ক্ষমতা দখলের স্বপ্ন দেখত। মন্ত্রী জানত যে যতক্ষণ রাজপুত্র বিক্রম বেঁচে আছে ততক্ষণ তার স্বপ্ন পূরণ হবে না। এক সন্ধ্যায় দুষ্টু মন্ত্রী রাজামশাইকে মিথ্যা কথা বলে বোঝালো যে রাজপুত্র বিক্রম রাজ্যের অমঙ্গল ডেকে আনবে। মন্ত্রীর কূটচালে বিশ্বাস করে রাজামশাই দুঃখ ভারাক্রান্ত মনে রাজপুত্রকে রাজ্য থেকে নির্বাসনে পাঠালেন। জঙ্গলের গভীরতম স্থানে পৌঁছানোর পর বিক্রম এক বৃদ্ধা ডাইনি বুড়ির দেখা পেল। বুড়িটি বিক্রমকে তার বাড়িতে যেতে বলল খাবারের লোভ দেখিয়ে। সরল মনে রাজপুত্র সেখানে গেল। ডাইনি বুড়ি বিক্রমকে বন্দি করে রাখল এবং তাকে দিয়ে সব কাজ করাতে লাগল। একদিন রাজপুত্র দেখল বুড়ির কাছে একটি সোনার হাঁস। হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম পাড়ে। বিক্রম বুঝতে পারল এই হাঁসটি সাধারণ নয়। সুযোগ বুঝে একদিন বিক্রম ডাইনি বুড়িকে ফাঁকি দিয়ে সোনার হাঁসটিকে নিয়ে পালিয়ে গেল। ডাইনি বুড়ি রেগে গিয়ে তার মন্ত্র দিয়ে রাজপুত্রকে ধরার চেষ্টা করল, কিন্তু সোনার হাঁসের জাদুতে বিক্রম তার নাগাল থেকে বেরিয়ে এলো। সোনার হাঁস রাজপুত্রকে পথ দেখাতে লাগল। হাঁটতে হাঁটতে তারা এক সুন্দর নদীর তীরে পৌঁছল, যেখানে একটি সাদা পদ্ম ফুটেছিল। রাজপুত্র যেই পদ্মটি স্পর্শ করল, অমনি এক রূপবতী পরী তার সামনে আবির্ভূত হলেন। পরী রাজপুত্রকে তার দুঃখের কথা জিজ্ঞাসা করলেন। সব শুনে পরী বললেন, তোমার ভাগ্য সুপ্রসন্ন। তুমি যদি পূর্ব দিকের পাহাড়ের চূড়ায় অবস্থিত মায়াবী মহল থেকে রাজকন্যা মাধুরীকে উদ্ধার করতে পারো, তবে তোমার সব দুঃখ দূর হবে। রাজপুত্র পরীর কথা শুনে নতুন উদ্যমে যাত্রা শুরু করল। মায়াবী মহল ছিল এক ভয়ঙ্কর জায়গায়, যেখানে ছিল অনেক পাহারাদার এবং মায়াবী ফাঁদ। রাজপুত্র বিক্রম তার সাহস আর সোনার হাঁসের জাদুর সাহায্যে এক এক করে সব বাধা পেরিয়ে গেল। অনেক কষ্ট করে সে মহলের ভেতরে প্রবেশ। সেখানে সে দেখল রাজকন্যা মাধুরীকে এক মায়াবী নাগিনী বন্দি করে রেখে। নাগিনী ছিল খুবই শক্তিশালী। রাজপুত্র বিক্রম তার তরোয়াল দিয়ে নাগিনীর সাথে যুদ্ধ করল। সোনার হাঁসের জাদুতে নাগিনী দুর্বল হয়ে পড়ল এবং বিক্রম তাকে পরাজিত করল। রাজকন্যা মাধুরী মুক্ত হলেন। রাজপুত্র বিক্রম আর রাজকন্যা মাধুরী হাতে হাত ধরে মায়াবী মহল থেকে বেরিয়ে এলেন। পথেই দেখা হলো সেই পরীর সাথে, যিনি বিক্রমকে পথ দেখিয়েছিলেন। পরী তাদের আশীর্বাদ করলেন। রাজপুত্র বিক্রম আর রাজকন্যা মাধুরী তাদের রাজ্যে ফিরে এলেন। রাজামশাই তার ভুল বুঝতে পেরে রাজপুত্রকে বুকে জড়িয়ে ধরলেন। দুষ্টু মন্ত্রীকে তার কাজের জন্য শাস্তি দেওয়া হলো। রাজপুত্র বিক্রম এবং রাজকন্যা মাধুরী মহা ধুমধামে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন এবং তাদের রাজ্যে সুখ ও সমৃদ্ধি ফিরে এলো।
এভাবেই রাজপুত্র বিক্রম তার বুদ্ধি, সাহস এবং সোনার হাঁসের সাহায্যে নিজের ভাগ্য ফিরিয়ে আনল এবং রাজ্যের শান্তি রক্ষা করল।